আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার ছোট্ট ব্লগে আপনাকে স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি কি রান্না দেখাবো। হ্যাঁ, আমি আজকে লাউ চিংড়ি রান্না দেখাবো। লাউটা তো আমি এভাবে কেটে নিয়েছি, এভাবে কাটারও কারণ আছে, আপনাদেরকে পরে জানাবো। মশলাগুলো যেগুলো দরকার, পেঁয়াজ, রসুন, একটু জিরা গুঁড়া, আদা তো নেইনি, এটা হলো রসুন নিয়েছি, জিরা, মরিচ, হলুদ, লবণ আর কিছু চিংড়ি মাছ নিয়েছি। আর একটা টিপস আছে যেটা আমি দেখাবো। দেখেন, আমি লাউগুলো মোটা মোটা করে কেটেছি, কেন কেটেছি সেটা বলবো সামনে। মশলাগুলো আমি একটু গুলিয়ে নিলাম। গুলিয়ে নিতে হবে এই কারণে যে মশলাগুলো যাতে তেলে যখন আমি দিব তখন একবারেই সেটা তেলের সঙ্গে তাড়াতাড়ি মিশে যায়। যদিও লাউটা খুব ঠান্ডা তরকারি, এই তরকারিটা খুবই উপকারী আছে, সেখানে যে মশলাটা একটু কম দিলেই ভালো। লাউয়ে আমরা কম মশলাই খাই, এই জন্য মশলাটা দেখিয়ে দিলাম কি পরিমাণ দিচ্ছি। তারপরে আমি লাউটা এত মোটা করে কেটেছি কেন সেটাও আপনাদেরকে বলি। লাউটা যদি আমি একটু মোটা মোটা করে কাটি সিদ্ধটা ভালো হয়, এটাই হচ্ছে টিপস। আর রান্নাটা দেখুন আমি এভাবেই করতেছি। লাউটা রান্না করার জন্য, লাউ রান্না করা কোনো ব্যাপার না, সবাই পারে, কিন্তু তারপরেও আমি কিভাবে রান্না করি সেটা দেখুন। চিংড়ি মাছে আমার অনেক অ্যালার্জি, এই জন্য ভয়ে ভয়ে খেতে তো ইচ্ছে করেই চিংড়ি মাছটা, তারপরেও অল্প অল্প করে দিয়ে আমি রান্না করি। চিংড়ি মাছটা অল্প দিয়েই রান্না করেছি। হ্যাঁ, এরপরে একটু আলুও দেব, কিন্তু আলুটা আমি আগে দিতে ভুলে গিয়েছি, তাই জন্য আলুটা আবার আমি অন্য প্রসেসে দিয়েছি। আগে একটু সিদ্ধ করে নিয়েছি কেটে, তারপরে আমি আলুটা মিশিয়ে দিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে, প্রায় শেষের দিকে। কষিয়ে নিয়েছি সুন্দর করে, তারপরে গরম পানি দিয়ে নিয়েছি। গরম পানি দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে এটাকে একটু ঢেকে দিব। ঢেকে দিলে যে আর একটু সুন্দরভাবে যেটুকু সিদ্ধ হওয়ার বাকি আছে সেটুকু সিদ্ধ করে নেব। দেখুন আমার সব তরকারি লাউ কিন্তু শুকিয়ে গেছে। লাউটা কিন্তু আমি আরও 4 দিন আগে কিনে এনেছি, এনে ফ্রিজে রেখে দিয়েছি। দেখুন আমার লাউ চিংড়ি রান্না হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সব কমপ্লিট, আমার রান্না রেডি। আল্লাহ হাফেজ।